Hello
Friends, welcome back to my channel. তো আজকে থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো যে ভিডিওটা কিসের হতে চলেছে। আর ঈদ তো মাত্র একদিন বাকি আছে, কালকে ঈদ। তো আজকে করব চুলে হেনা, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো যে কিভাবে চুলে আমি হেনা লাগাই। তো চলো আজকে বেশি কথা না বলে তোমাদেরকে দেখাই।
তো ফ্রেন্ডস, হেনা যেদিন করবে তার আগের দিন যদি ভিজিয়ে রাখা হয় পাউডারটা, তাহলে খুব ভালো মতো কাজ হয়। তো আমি আগের দিন রাতে এই চা পাতাটা দিয়ে চা করে নিয়েছিলাম। আর চাটাকে প্রথমে লো ফ্লেমে 5 মিনিট ফুটিয়ে নিতে হবে, তারপরে শেষে 5 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। এবং সেটাকে ঠান্ডা করে নেওয়ার পর আমি এখানে ছাঁকনি করে চাটাকে ছেঁকে নিচ্ছি। আর আমি এখানে নিয়েছি মৌরি হেনা, আমি এখানে 2 প্যাকেট মৌরি হেনা নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতোও নিতে পারো হেনা। তো আমি এখানে চাটাকে ছেঁকে নিয়েছি। এরপর আমি দুটো পাউডারই এখানে দিয়ে দেব। আর আমি যতবারই হেনা করেছি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখে করেছি, যেদিন হেনা করেছি তার মানে সেই দিনই 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখে করেছি। কিন্তু এই প্রথমবার আমি ভেজাতে দিচ্ছি, কেননা দেখবো এতে নাকি রেজাল্ট ভালো হয় শুনেছি। তো তারপর দেখা যাবে রেজাল্টটা কেমন আসছে, নর্মালি 1 ঘন্টা আগে ভিজাতে দেওয়ার মতো নাকি সারা রাত ভিজিয়ে রাখলে বেশি ফল পাওয়া যাচ্ছে। তো প্রথমে আমি একটা প্যাকেট ভালো করে চায়ের সাথে মিশিয়ে নিলাম, তারপর কিছুক্ষণ নাড়ার পর আর একটা প্যাকেট মিশিয়ে নিলাম। তারপর দুটো পাউডারকে পুরো একসাথে ভালোভাবে অনেকক্ষণ এটাকে মিশিয়ে নিতে হবে। তো ফাইনালি এটা আমার ভালো মতো মেশানো হয়ে গেছে, এই যে যেমন তোমরা দেখছো ভিডিওতে। তো তারপর এটাকে আমি সারা রাত রেখে দেবো একটা ঢাকনা দিয়ে। তো পরের দিন চলে এসেছি
ছাদে, এখান থেকে একটা অ্যালোভেরা নেব।
তো আমি এখানে হেনাতে কী কী দেবো সমস্ত কিছু একেবারে গুছিয়ে নিয়ে চলে এসেছি।
তো ফ্রেন্ডস, এবারে আমি অ্যালোভেরাটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব।
তো এখানে হেনাতে অ্যালোভেরার কী কাজ না, অ্যালোভেরাটা দিলে খুশকি থেকে আমাদের রোধ করবে। আর ঠিক এইভাবেই ভালো করে ফাটিয়ে নিতে হবে, না হলে কিন্তু কোনো কাজ হবে না। তারপর আমি এখানে একটা গোটা লেবু দেবো, কেননা এই গোটা লেবুটা দেওয়ার ফলে চুলটা আরও বেশি শাইনিং করবে। আর হেনা ব্যবহার করলে যে একটা রাফ ভাব থাকে না, সেই রাফ ভাবটাকে দূর করার জন্য আমি এখানে এই বডি অয়েলটা ইউজ করব, আলমন্ড অয়েল। আর প্রতিটা জিনিসই আমি এখানে যতবার ব্যবহার করব ঠিক আমাকে বারবারই এরকম ভালোভাবেই জিনিসটাকে ফাটিয়ে নিতে হবে। এরপর আমি এখানে দিয়ে দেবো 2 চামচ দই। আর ঠিক ঝড়ের গতিতে এইরকমভাবে ফেটে নিতে হবে, নাহলে দইটা যদি ভালোভাবে এখানে না ফাটা হয় তাহলে দইটা দেওয়াই পুরোটাই বৃথা যাবে। তো সেজন্য তোমার যার ওপর রাগ আছে সেই রাগ মনে করে তাকে মারছো, এইরকমভাবে তুমি এখানে দইটা ফাটাতে থাকো। আর দেখো ফাইনালি আমার দইটা কি সুন্দর ফেটেও গেছে। এরপর আমি এখানে দিয়ে দেবো একটা ডিম। ডিমটা দেওয়ার ফলে আঁশটে গন্ধ যতই হোক না কেন, কিন্তু ডিমটা না দিলে এক করবো সেই হেনার প্যাকটা পুরোটাই অসম্পূর্ণ থেকে যায় এই ডিম না দেওয়ার ফলে। আর এত কিছু উপকরণ একসাথে দেওয়ার ফলে চুলটা আরও বেশি চকচকে ঝকঝকে ও শাইনিং হবে, কোনো রকম জট ভাব থাকবে না এবং কোনো রকম রুক্ষ ভাবও থাকবে না। তো দেখো ফ্রেন্ডস, আমার এখানে ডিমটাও খুব ভালোভাবে ফাটা হয়ে গেছে। ডিমটা দেওয়ার ফলে চুলটা আরও বেশি সফট হবে। তারপর আমি সমস্ত কিছু দিয়ে যে মিশ্রণটা করলাম কাঁচের বাটিতে, সেটা আমি আগের দিন ভিজিয়ে রাখা এই হেনা পাউডারের মধ্যে দিয়ে দিলাম। আর হেনা পাউডারটা সারা রাত ভেজানোর ফলে দেখো এটা পুরো বসে গেছে। তো প্রায় 20 মিনিট ধরে পাউডারের সঙ্গে মিশ্রণটাকে মেশানোর ফলে এই যে আমার পুরো এইরকম একটা গ্লেসি ভাব এসছে। এটা এখন রেডি পুরো চুলের জন্য।
তো ফ্রেন্ডস, হেনা দেওয়ার আগে চুলটা ভালো করে
তো আমি চুলটাকে এইরকম দুই ভাগ করে নিলাম আঁচড়ে। তো তারপর আমি আস্তে আস্তে এইভাবে চুলের মধ্যে লাগাতে থাকলাম হেনা। ফ্রেন্ডস, আজ পর্যন্ত আমি যতবার হেনা লাগিয়েছি, মানে সত্যি কথা বলতে আমি একা কখনো লাগাইনি, মাই আমাকে বারবার লাগিয়ে দিত। যতবারই মানে আমি বলতাম মাই আমাকে এটা করে দিত, কেননা আমি একা পারতাম না, একা অসুবিধা হতো, নিজের মাথায় দেখতে পারতাম না। তো সেই জন্য আমি মাকে ডেকে নিলাম আবার। প্রথমে ভাবলাম একাই পারবো, ট্রাই করছিলাম, তো মা কাজ করছিল, মাকে ডেকে নিলাম। আর আজকে ঈদে এতটা কাজ পড়ে আছে, মানে সংসারের প্রচুর কাজ আজকে।
তো ফ্রেন্ডস, চুলে তো হেনা লাগানো কমপ্লিট। তোমাদের 1 ঘন্টা পর এর রেজাল্ট আমি দেখাবো, 1 ঘন্টা রেখে দেবো। আর আজকে শ্যাম্পু করব, কালকে কন্ডিশনার লাগাবো, আজকে কন্ডিশনার লাগাবো না। আর এত কিছু দেওয়ার পর চুলটা এত সিল্কি হয়ে যাবে কি বলবো, তোমাদের দেখাবো রেজাল্টটা।
তো ফ্রেন্ডস, 1 ঘন্টা রেখে আমি হেনাটা, তারপর আমি চুল ধুয়ে নিয়েছি শ্যাম্পু দিয়ে। আর দেখো এই মাত্রই আমি সবে স্নান করে এলাম, মাত্র 10 মিনিট মতো হবে, জলটাকে মুছে নিয়েছি, এখনও চুল শুকায়নি, সেজন্য ভালো তোমরা হয়তো বুঝতে পারবে না, কিন্তু দেখো চুলটাকে আমি নাড়াচ্ছি ঝাড়াচ্ছি, দেখো দেখে বোঝা যাবে যে কতটা সফট সিল্কি হয়েছে, লেগেও যাচ্ছে না, একদম শাইনিং চকচক করছে। আজকের মতো ভিডিওটা এইটুকুই।